নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেটা ছিল কিন্তু আমাদের পিকনিকে, মানে শীতের প্রথম পিকনিক যারে কয়, সেই প্রথম পিকনিকের ভিডিও। সেখানে কিন্তু আমরা নাচ গানও করেছিলাম, তা সেটার একটা ছোট্ট ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি অনেক অনেক দুঃখিত যার জন্য, কারণ আমি অনেক দিন অ্যাক্টিভ থাকতে পারিনি, তারপরে ভিডিও দিতে পারিনি, তা এখন দিচ্ছি সেই পিকনিকের ভিডিওটা। তা দেখুন, আমাদের পিকনিক কিন্তু খুব সিম্পলভাবে করেছিলাম। প্রথম যে পিকনিকটা একদম হঠাৎই প্ল্যান করা হয়েছিল যে পিকনিক করব, তা সে সেই মাফিক কিন্তু আমরা সব চাল ডাল বাড়ি থেকে তুলে খিচুড়ি আর ডিম ভুনা পিকনিক করেছিলাম। তা যেখানে পিকনিক করব সেখানে কিন্তু সব যোগাযন্ত্র করতে হবে, খুব মানে ব্যস্ততার মধ্যেই করছি, কারণ হঠাৎ পিকনিক যারে কয় সেটার জন্য কিন্তু মনির বাবা এদিকে সব জোগাড়যন্ত্র শুরু করে দিয়েছে, তার আগ্রহটা বেশি ছিল পিকনিকের। তা দেখুন, আমরা যেখানে রান্না করব সেই জায়গাটা সুন্দরভাবে ছানিয়া সামিয়ানা টানিয়ে দিয়েছে। আর পিকনিকে কিন্তু বড়দের থেকে ছোটদের আরও আনন্দটা হয় বেশি। পিকনিক বলুন যে কোনো অনুষ্ঠানে কিন্তু ছোটদের বেশি আনন্দ হয়। তো এইদিকে দেখুন, আমরা কিন্তু একদম ওখানে সব আঁকা কিন্তু কেবলই তৈরি করছি আর উনুনও ধরিয়ে দিয়েছি, দিয়ে ডিমটা বসিয়ে দিয়েছি। আর এদিকে যে আমি আর আমার শাশুড়ি কিন্তু সবজি যেগুলো আছে সেগুলো কাটতে বসেছি। আর এদিকে সবাই যারা যারা পিকনিক আছে সবাই তদারকি করছে, কে কী করে, মানে সবাই মিলে কাজ করছি, মানে সবাই মিলে কাজ করার একটা আনন্দটাই আলাদা। তো এখানে কিন্তু আমি আমার শাশুড়ি একভাবে সবজিগুলো কেটে নিচ্ছি। সবজির মধ্যে মানে খিচুড়ি আর ডিম ভুনায় পেঁয়াজ রসুন যা যা লাগে সবগুলো কিন্তু আমি করে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি আরেকজনের কাছে বলছি যে আমার একটু ভিডিও করে দাও, আমি তো ভিডিও করতে পারছি না। তাই আমার যে বড় যা সে কিন্তু যে ঘুরে ফিরে সব রকম ভিডিও করে করে দিচ্ছে। এ না সরি, বড় যা না, আমার আর এক দিদি, না বড় যা কিন্তু উনুন উনুন ধরাচ্ছে ধরাচ্ছে। তাই এই যে এদিকে বলতে বলতে কিন্তু রান্নাও শুরু করে দিলাম। এখানে এর আগে কিন্তু একটু তর্ক হয়েছে যে কে রান্না করবে না করবে, তা সবাই আমাকে ঠেলে ঠেলে পাঠিয়ে দিল রান্না করতে। তা যথাসাধ্য আমি বসে গেছি, যেটুকুন পারি নিজের ভালোটা দিয়ে চেষ্টা করব রান্নাটা করার। তাই যে এদিকে কিন্তু আমার ডিম ভুনার যে মশলাটা আমি রেডি করছি, আর এই যে আমার ডিম ভুনার কালারটা চলে আসছে, একটু কালো কালো মনে হচ্ছে, কারণ লোহার কড়াইতে রানলে না এমনটা লাগে, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। তা দেখে বলেন আপনাকে কেমন লাগছে। আর এরই মধ্যে কিন্তু আমার মেয়ে এই যে তুমুল নাচানাচি শুরু করে দিছে। তা হ্যাঁ, ভিডিওতে শোনাতে পারছি না গানটা, কপিরাইট চলে আসবে এর জন্য। তা দেখুন আমার মেয়ে কিন্তু গান গান পেলে নাচ তার হবেই, সে যে কোনো মুহূর্তেই সে নাচতে প্রস্তুত। তা তার নাচটা আমি একটু ধারণ করছিলাম। তা দেখুন আমার মেয়ের নাচটা, আর সবাই একটু আমার মেয়ের জন্য সবাই একটু আশীর্বাদ করবেন। আর এদিকে কিন্তু আমার মেজে যার হচ্ছে ছেলেও নাচছিল, মানে আরও ওরা দুই তিনজন ছেলেপিলে ছিল সবাই, যে আরও এক দিদির মেয়ে, ওরা কিন্তু সবাই মিলে খুব আনন্দ করছে। তা এই ছিল ওদের নাচের ভিডিও। বাচ্চাদের নাচ দেখতে দেখতে কিন্তু এদিকে আমরা খিচুড়িও চড়িয়ে দিয়েছি। এখানে আমার মামিমা একটু নেড়ে দিচ্ছে, এখানে অনেকটা চাল ডাল রয়েছে তো এই জন্য আমি নাড়তে পারছি না ভালোভাবে। আর এই দেখে দেখুন সবার নাচের তাল উঠে গেছে, তাই একটু ভিডিও করে নিলাম রান্নার মাঝপথে। খিচুড়ির চালটাও ভালোভাবে সেদ্ধ করা হয়ে গেছে। এরপরে দেখুন আমরা খিচুড়ি চড়িয়ে দিয়ে মানে যে পরিমাণে নাচানাচি করছি। এদিকে দেখুন আমার বরমশাইও চলে আসছে সবাই একটু ভিডিও করার জন্য। এই দিদি খুব মানে খুব আনন্দ করতে পারে, আর নাচ তো সে করবেই, যে কোনো পিকনিক ছোট হোক বা বড় হোক সে নাচ তো করবেই। এরা দুইজন হচ্ছে নাচের মাস্টার আর সেলিব্রিটিও, তা ওনারা দুইজন নাচতে পারে, আমি পারি না, আমাকে জোর করে নিয়ে আসছে আর আমি চলে চলে যাচ্ছি। এরই মধ্যে কিন্তু আমাদের নাচ গান হয়ে গেছে। এরপরে কিন্তু অনেকটা রাতও হয়ে গেছিলো বলে খেতে দিয়ে দিয়েছি। সবাই মিলে খাওয়ার যা মজা সেটা কিন্তু পিকনিকেই বোঝা যায়। তা সবাই খেতে দিয়ে দিয়েছি, আমরা সবাই তিনজনা পরিবেশন করছিলাম আর সবাইকে বাদবাকি সবাইকে বসিয়ে দিয়েছি। তা এই তো আমাদের সেই ছোট্ট পিকনিকটা খাওয়া দাওয়ার মধ্য দিয়ে কিন্তু শেষ হয়ে গেল। তা কেমন লাগলো বছরের বা শীতের প্রথম পিকনিক, তা সেটা সবাই একটু দেখে বলবেন। আর ভালো লাগলে অবশ্যই সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তা আজকের মতন টাটা, বাই বাই।